দেখছেন MS travel presents Probash Kantho prime news. দক্ষিণ পূর্ব এশিয়ার যে কয়টি দেশে সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থা রয়েছে, মালয়েশিয়া তার মধ্যে অন্যতম। ট্রাফিক আইনও অত্যন্ত কড়া। নিয়ম মেনে গাড়ি চালনা ও রাস্তা পারাপারে তাই অত্যন্ত সতর্ক থাকেন সড়ক ব্যবহারকারীরা। এরই মধ্যে যত্রতত্র বেপরোয়াভাবে রাস্তা পার হওয়া কতিপয় প্রবাসীদের সমালোচনা হয় মাঝে মধ্যেই। সম্প্রতি মালয়েশিয়ার সড়কে দুই বাংলাদেশি পথচারীর কর্মকাণ্ড জনগণের সমালোচনার মুখে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে উঠে আসে গণমাধ্যমেও। ফেসবুকে ভাইরাল হওয়া 15 সেকেন্ডের একটি ভিডিওতে দুই ব্যক্তিকে ডানে বামে না তাকিয়েই একটি ব্যস্ত রাস্তা পার হতে দেখা যায়। এ নিয়ে সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছে মালয়েশিয়ার জাতীয় সংবাদপত্র কসমো নিউজ। কসমো নিউজের প্রতিবেদনে বলা হয়েছে এবং ভিডিওর সংযুক্তিতে দেখা গেছে, সেই দুই বাংলাদেশি এক মোটরসাইকেল চালকের সঙ্গে প্রায় এক সংঘর্ষের মুখোমুখি হয়। তবে মোটরসাইকেল চালকের অসাধারণ দক্ষতায় বড় কোনো দুর্ঘটনা থেকে বেঁচে যায় তিনজনই। এদিকে ভিডিওটির মন্তব্য বিভাগে একটি সমীক্ষায় দেখা গেছে, অধিকাংশ ব্যবহারকারী এরকম কর্মকাণ্ডের নিন্দা করেছেন যা অন্যদের ক্ষতির সম্মুখীন করতে পারে। একজন লিখেছেন, আমি ডান বাম না তাকিয়ে শুধু রাস্তা পার হব, তাতে করে দুর্ঘটনার সংখ্যা বাড়বে, আমি নিজে বিপদে পড়ব এবং অন্য কেউ বিপদের মুখে ফেলতে যাচ্ছি। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এডি নামে আরেক ব্যবহারকারী লিখেছেন, তিনি এমনভাবে রাস্তায় হাঁটছেন যেন তিনি মুদি দোকানে যাচ্ছেন। রাস্তা পারাপারে যে সতর্ক হতে হয় এই বাংলাদেশিরা যেন সেটি ভুলেই গেছেন। আরেকজন লিখেছেন, দুটি ভুল, একজন বাম এবং একজন ডান দিকে না তাকিয়ে অতিক্রম করেছে এবং জরুরি লেনে বাইক চালাচ্ছে, উভয়ের এখানেই ভুল রয়েছে। আরেকজন লিখেছেন, বিধ্বস্ত হওয়ার একটি ঘটনা থেকে বেঁচে গেলেন, আশ্চর্যের কিছু নেই, তাদের অসতর্ক আচরণের কারণে অন্য লোকেরা বিপদের মুখে পড়তে যাচ্ছে। এখনো পর্যন্ত মালয়েশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভিডিওটি। সবখানেই তীব্র সমালোচনায় বিদ্ধ হচ্ছেন এ সকল প্রবাসীরা। এক্ষেত্রে বাংলাদেশি প্রবাসীদের মালয়েশিয়ার রাস্তায় চলাচলে আরও সতর্ক হতে আহ্বান জানিয়েছেন বিশিষ্ট প্রবাসীরা। তারা বলছেন, রাস্তা চলাচলের ক্ষেত্রে অবশ্যই ডানে বামে তাকিয়ে রাস্তা পার হওয়া উচিত, সেটি আপনি যে জাতীয়তারই হন না কেন কিংবা যে দেশেই থাকেন না কেন। আপনার জন্য অন্য কেউ বিপদে পড়ুক এমনটি করা কোনোভাবেই উচিত নয় বলেও মন্তব্য করেছেন একাধিক ব্যক্তি। Probash Kantho news desk.